আমাদের এই চ্যানেলের সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেল Horror Verse. আজ আপনারা শুনবেন অরিন্দম ভট্টাচার্যের কলমে ঘুম পাড়ানি মাসি পিসি। গল্প পাঠে পার্থ, গল্পের সূত্রধার মৌসুমী। শুনতে থাকুন আজকের গল্প ঘুম পাড়ানি মাসি পিসি।
ঘোষপাড়া গ্রামটা বাংলার মানচিত্রে একটা ক্ষুদ্র বিন্দু। একটা সরু মাটির রাস্তা চলে গেছে পাশের হাট পর্যন্ত। সেখানে সপ্তাহে একদিন বাজার বসে। এই গ্রামটা বড়জোর শখানেক পরিবারের। খালের পাশ দিয়ে খেজুর বট পাকুড়ের সারি, আর তার ওপারে একটা গহীন বন। সেই বনে কেউ যায় না। লোকমুখে শোনা যায় এই বনের মধ্যেই বাস করে এক প্রাচীন ডাইনি। লোকেরা বলে তার নাম চাপা বুড়ি। এই গল্প কেউ চোখে দেখেনি, তবে ঘটনাগুলো বলার মতোই। কখনো গরু হারিয়ে যায়, কখনো রাতের বেলা কারো মাথার চুল কেটে নেওয়া হয়, কখনো শিশুরা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, কেউ কেউ রাতের আঁধারে এক বুড়ির কুঁজো ছায়া দেখেছে বনপথে হেঁটে বেড়াতে। উনিশশো আটানব্বই সালের বর্ষার শেষের দিকে এক অদ্ভুত রাত। সন্ধে তখন নেমে এসেছে, বিদ্যুৎ নেই, পুরো গ্রাম অন্ধকারে ডুবে, শুধু জোনাকির হালকা আলো আর দূরে বাজ পড়ার শব্দ। বিজয় ব্যানার্জি গ্রামের হাই স্কুলের টিচার, সেদিন মুচির দোকানে বসে গল্প করতে করতে একটু দেরি করেই ফিরেছিলেন।
তাহলে আজ উঠি বুঝলে, অনেকটা রাত হয়ে গেল, বাড়ি যেতে হবে এবার।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, যেতে তো হবে, ভুল কিছু বলেননি, ঠিক ঠিক।
বৃষ্টিটাও বেশ ধরেছে।
হাতের টর্চটা মাঝপথে নিভে গেল।
ধুর সালা, টর্চটা আবার কি হলো?
রাস্তায় তখন কাদা আর পানি মেশানো কাদামাটি। হঠাৎ পেছনে পাতার কচকচ শব্দ। বিজয়বাবু পিছন ঘুরে প্রশ্ন করলেন,
কে ওখানে?
কোনো জবাব নেই। তিনি আবার হাঁটতে শুরু করলেন। আবার শব্দ। এবার মনে হলো খুব কাছে। হঠাৎ পিছন ফিরতেই দেখলেন একটা বুড়ি, চোখ জ্বলছে, সাদা রঙে, মাথা ভর্তি কাঁচা পাকা এলোমেলো চুল, মুখে অর্ধেক দাঁত নেই, হাতে লাঠি, কিন্তু লাঠি মাটিতে ঠেকছে না, হাওয়ায় ভাসছে।
তুই ভুল করেছিস বিজয়, তুই আমার কাঁধ ছুঁয়েছিস।
এই বলে বুড়ি হাওয়ার সঙ্গে মিলিয়ে গেল। বিজয়বাবু এই দৃশ্য দেখে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। পরদিন সকালে বিজয় ব্যানার্জিকে তার বাড়ির পাশের ডোবায় পড়ে পাওয়া গেল। মুখে এক অদ্ভুত হাসি, তার চোখ খোলা। ডাক্তার এসে জানালেন, নিয়ার কোমা স্টেট, প্রচণ্ড মানসিক ট্রমা। গ্রামের লোকজন বলল,
এ তো চাপা বুড়ির অভিশাপ।
হুম, ঠিক ঠিক। কেউ আর জোরে কিছু বলল না, শুধু নিঃশব্দে সন্ধ্যার ঘরের দরজা বন্ধ করে ফেলল। ঘোষপাড়ায় যেন এক অদৃশ্য ছায়া নেমে এসেছে। বিজয় ব্যানার্জির ঘটনার পরে কারোর মুখে আর হাসি নেই। সন্ধ্যা পড়লে মুরব্বীরা হাঁপানির ওষুধ আর মা কাকিমারা তেল কালো থান ঢেকে ঘরের চৌকাঠে শাক পুড়ে দেয়, যেন শাকের ধোয়াতে ভূতের ভয় কেটে যাবে। আর মাঝি বাড়ির উঠোনে বসে গল্প হচ্ছিল পুরনো দিনের। গ্রামের সবচেয়ে প্রবীণ মানুষ রমেশ পাল বললেন,
তোরা জানিস না রে, ওই গাছটা ওই গাছটা চাপা বুড়ির গাছ। সেইখানে ওরে পুড়িয়ে মারতে চেয়েছিল গ্রামের লোক।
চুপচাপ বসেছিল কয়েকজন তরুণ, তার মধ্যে একজন একটু আলাদা, কুশল মাঝি, মাঝি বাড়ির ছেলে, সদ্য শহর থেকে পড়াশুনো করে গ্রাম ফেরা। সে এক গ্লাস চা হাতে নিয়ে হেসে বলল,
আপনাদের এসব কুসংস্কার আর পাগলামি ছাড়া কিছুই না। গাছের নিচে ভূত, তার আবার চোখ জ্বলে। আমি তো দেখি একবার।
রমেশ পাল তাকালেন গভীর চোখে, যেন শ্মশানের মাটি থেকে কাউকে উঠিয়ে আনা হচ্ছে।
তুই শহর থেকে পড়াশোনা করে এসেছিস, ঠিক আছে, কিন্তু কিছু জিনিস আছে যেগুলো বইতে লেখা থাকে না, ছুঁয়ে দেখতে হয়, আর তার মাসুল দিতে হয় রক্তে।
কুশল মুচকি হেসে উঠে পড়ল।
হুম, আমি কালই গিয়ে দেখে আসবো কি আছে সেই গাছের কাছে।
গ্রামে সবাই বুক ঠেলে উঠল আতঙ্কে। বৃদ্ধা জবা মজুমদার বললেন,
পাগল ছেলে, চাপা বুড়ির গাছ মানে মৃত্যুর দোরগোড়া।
কিন্তু কুশল শোনে না। সে যে শহরের ছেলে, বিজ্ঞানের ছাত্র, ভূত প্রেত বিশ্বাস করে না। সেই রাতে রাতের ঘন কালো ছায়া নেমে এলো গ্রামে। রাতের আকাশে মেঘ, দূরে মৃদু বাজ পড়ছে।
ঘরে সবাই ঘুমিয়ে পড়লেও কুশলের ঘরে আলো জ্বলছে। সে ব্যাগে একটা টর্চ, ক্যামেরা আর একটা রড নিয়ে বেরিয়ে পড়ল, একা, কাউকে কিছু না জানিয়ে। তার একটাই উদ্দেশ্য, ডাইনি বলতে কিছু নেই, এটা প্রমাণ করা। জঙ্গলটা যেন মুখ খুলে গিলে নিতে চাইছে তাকে। গাছের পাতার ফাঁকে চাঁদের আলো পড়েছে, একটানা ঝিঝির ডাক, আর কোথাও থেকে থেকে হু হু বাতাস বইছে। টর্চের আলোয় ভেসে উঠল সেই গাছ, একটা কালো পচা গাছ। উপরের ডালগুলো শিকড়ের মতো ঝুলে আছে, গাছের গায়ে একটা লাল কাপড় বাঁধা। কুশল এগিয়ে গিয়ে গাছটাকে ছুঁয়েই ফেলল। ঠিক তখনই একটা ভয়ঙ্কর কণ্ঠস্বর বাতাসে ভেসে উঠল।
তুইও এবার যাবি ওদের দলে।
হঠাৎ চারিদিক অন্ধকার, টর্চ নিভে গেল। গাছটা যেন নিঃশ্বাস নিচ্ছে। পেছনে দাঁড়িয়ে একটা লম্বা ছায়া, চুল উঠছে বাতাসে, গলার কাছ থেকে কঙ্কালের মতো শব্দ।
আয়, আমার কোলে ফিরে আয়।
এই চিৎকারে গ্রাম কাঁপল না, কারণ কেউ কিছু শুনতেই পেল না। পরদিন সকালে গ্রামের ছেলে মন্টু খালের ধারে গরু নিয়ে যাচ্ছিল। সে দেখতে পেল গাছের নিচে কিছু পড়ে আছে। কাছে গিয়ে দেখে কুশলের দেহ, গলা কাটা, মুখে একটা অদ্ভুত হাসি, কিন্তু চোখ খোলা। আর তার হাতে ধরা ক্যামেরার ফিতেটা গাছের ডালে ঝুলছে। পুরো গ্রামটা যেন স্তব্ধ। রমেশ পাল ধীরে ধীরে বললেন,
ওই গাছ কাউকে ক্ষমা করে না, একবার স্পর্শ করলেই তুই ওর দলে।
ঘোষপাড়া কাঁপছে। কুশলের মৃতদেহ তারই সাহসিকতার মূল্য দিয়ে গেছে। মুখে সেই হাসিটা যেন চিরকালীন হয়ে আছে। একটা জ্যান্ত মানুষ এমনভাবে মারা যেতে পারে, কেউ ভাবতেই পারছে না। তার গলার কাটা দাগ এত নিখুঁত যেন কেউ ধারালো অস্ত্র দিয়ে নয়, বরং বায়ু তীব্র কেটে ফেলার ক্ষমতা দিয়েই তা করেছে। দেহটা যখন ঘাটের ঘরে রাখা হলো, গ্রামের লোকেরা এসে দাঁড়ালো দূরে দূরে, কেউ সামনে এগোলো না। পুরোহিত বললেন,
আমি এই মৃতদেহ প্রণাম করতে পারবো না। ও একটা অপমৃত্যু, একটা অভিশপ্ত আত্মা।
মাঝি বাড়ির মা কেঁদে উঠলেন, কিন্তু তার কণ্ঠ যেন আটকে যাচ্ছে।
ও মা গো, আমার ছেলেটার কি হয়ে গেল গো?
এত কান্না, এত বেদনা, কিন্তু কারো বুকের ভেতর থেকে যেন একটা আশ্চর্য ভয় জমে আছে।
এবার যদি চাপা বুড়ির লক্ষ্য আমাদেরকে হয়।
এই ঘটনার পর গ্রামের প্রবীণদের কাছে আবার ঘুরে ঘুরে এক নাম আসতে থাকলো, চাপা রুইদাস। রমেশ পাল একদিন সন্ধ্যায় সবাইকে ডেকে বললেন,
তোমরা সবাই ভূতের গল্প শুনেছ, কিন্তু চাপার আসল কাহিনী জানো না। সে একটা মানুষ ছিল, হ্যাঁ মানুষই ছিল। তার একমাত্র মেয়ে জন্মেই মরে গেছিল। তারপর দিন থেকেই চাপার মন বদলাতে লাগলো। সে বলতো সে মেয়ের গলা শুনতে পাচ্ছে। লোকেরা ভাবলো সে পাগল। তারপর একদিন গ্রামের মোড়লরা সিদ্ধান্ত নেয় চাপা ডাইনি, সেই শিশুদের অসুস্থ করছে। তাকে পিটিয়ে তাড়িয়ে দেওয়া হয় ওই বনের দিকে। তারপর থেকেই সে উধাও। লোক মুখে শোনা যায় সেই যে চাপা গিয়েছিল সে আর মানুষ ছিল না, সে মা হয়ে গিয়েছিল, কিন্তু মাতৃত্ব পায়নি। তাই সে যে কোনো শিশুকে নিজের বলে মনে করে, আর যে তার পথে আসে তার মৃত্যু অবধারিত।
মৃত কুশলের ব্যাগে পাওয়া যায় একটা আধ ভাঙা ক্যামেরা। ছবির রিল ভেতরে থাকলেও সেটা পুড়ে গেছে অর্ধেক। তবু এক যুবক, শুভেন্দু নামে একজন, ক্যামেরা নিয়ে শহরে ছুটে যায়, হয়তো কিছু ছবি পাওয়া যাবে বলে। তিন দিন পরে সে ফিরে আসে, চোখ ছানা বড়া করে, মুখে কথা নেই। তার হাতে একটা প্রিন্ট করা ছবি। ছবির ব্যাকগ্রাউন্ডে সেই গাছ, গাছের পেছনে স্পষ্ট এক মহিলার অবয়ব। চুল উঠছে, গায়ে শাড়ি, কিন্তু মুখ নেই তার। শুভেন্দু ফিসফিস করে বলে,
আমি ওই ছবি তুলে বাড়ির জানালার পাশে রাখছিলাম। কাল রাতে হঠাৎ জানলায় কেউ দাঁড়িয়েছিল, ঠিক ওই মুখহীন মহিলা।
পরদিন সকালে শুভেন্দু পাগলের মতো ঘুরছিল আর বলছিল,
আমি মা, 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 আমি মা, আমাকে বাঁচাও।
ডাইনি শুধু খুন করে না, ও নিঃসঙ্গতা চায়। চাপা বুড়ির শিকাররা শুধু মরছে না, তারা যেন নিজেরা ডাইনিতে রূপান্তরিত হচ্ছে। মনে হচ্ছে তারা নিজেরা ভুলে যাচ্ছে তারা মানুষ ছিল। সেই হাসি, মৃত্যুর পরও মুখে জমে থাকা সেই অদ্ভুত হাসি যেন এক পরম শান্তি দিচ্ছে তাদের।
গ্রামের লোকজন গুঞ্জন করে, আরে চাপা বুড়ি মরছে না, তাই না? হুম হুম আপন করে নিচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন। হ্যাঁ, আমারও তাই মনে হয়।
হুম হুম। এক রাতে গীতা নামের এক গৃহবধূ, যার সদ্য সন্তান হয়েছে, হঠাৎ শুনতে পান তার ছেলের কান্না বন্ধ হয়ে গেছে। ছুটে যান পাশের ঘরে, দেখেন ঘর খালি, খাটে শুধু ছোট্ট একজোড়া পায়ের ছাপ, যেটা যেন ঘরের বাইরে গেছে। দরজার বাইরে তিনি ছুটে বেরিয়ে দেখেন একটা ছায়া, একটা বুড়ি, তার কোলে শিশু। বাতাসে ভেসে আসে কণ্ঠস্বর।
এইবার আমার কাছে আছে আমার নিজের সন্তান।
ঘোষপাড়ার আর কেউ ঘরে সন্তান রাখতে সাহস করে না। সদ্যজাত শিশুরা সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে আত্মীয়দের কাছে, যাদের বাড়ি জঙ্গলের বিপরীত দিকে। একজন মায়ের কান্না থামছেই না, তার বাচ্চাটাকে কেড়ে নিয়ে গেছে সেই ছায়া। সবাই জানে কে। এরপর গ্রামের মোড়ল রমেশ পাল ঘোষণা করেন,
এবার তান্ত্রিক ডাকতেই হবে, এইভাবে চলতে পারে না।
তিন দিন পর এক দুপুরে এক ঘোড়ার গাড়িতে করে গ্রামের মাঠে প্রবেশ করলেন ভবেশ পাগলা। তার গায়ে চামড়া জড়ানো বস্ত্র, হাতে ত্রিশূল, কপালে রক্তের মতো সিঁদুরে বড় ফোঁটা, তার গলার মালা হাড়ের টুকরো, এক চোখ পাথরের মতো ঘোলা দৃষ্টি। পাশে তার শিষ্য দুজন, একজন ডুগডুগি বাজাচ্ছে আর একজন ধূপ চালাচ্ছে। সে এসেই বলল,
চাপা বুড়ি আসলেই ডাইনি নয়, সে তো মা। কিন্তু সেই মাতৃত্ব যাকে পায় না, সে সবার থেকে নিতে চায়। এখন সে দুঃস্বপ্নে নয়, জাগরণে হাঁটে। আর আমি আজ তাকে ফিরিয়ে নিয়ে যাব তার নিজস্ব শূন্যতায়।
রাত নামতে গ্রামের শেষ প্রান্তে সেই চাপা বুড়ি গাছের সামনে তৈরি হলো হোমকুণ্ড।
ভৈরবে নাম
মাঝখানে আগুন, চারপাশে গ্রামের কিছু সাহসী যুবক দাঁড়িয়ে, হাতে প্রদীপ, আগরবাতি আর ভয়ে কাঁপতে থাকা বুক।
সাহা।
ভবেশ পাগলা যজ্ঞ শুরু করলেন।
ক্লিং কাল ভৈরবে নাম প্রেত নাশায়।
একদিকে তান্ত্রিকের মন্ত্র, অন্যদিকে ছাগলের বলি। ছাগলের গলা কাটা রক্ত দিয়ে আগুনে ছেটানো হলো।
ওং ক্লিং কাল ভৈরবে নাম ভূত প্রেত নাশায় স্বাহা। ওং ক্লিং কাল ভৈরবে নাম ভূত প্রেত নাশায় স্বাহা।
চারপাশে বাতাস থেমে গেল, গাছগুলো স্থির, পাখির ডাক নেই, কুকুর নেই, একটা অদ্ভুত নিস্তব্ধতা। ভবেশ পাগলা চিৎকার করে বলল,
চাপা রুইদাস, তুই তো মা হতে চেয়েছিলি, কিন্তু তোকে মাতৃত্ব দেওয়া হয়নি। আমি তোকে শান্তি দিতে এসেছি, ফিরে যা।
অপর দিক থেকে একটা খোনা গলায় খুব আস্তে কিন্তু স্পষ্ট উত্তর এলো,
আমার সন্তান কেড়ে নিয়েছে ওরা। আমি কারোর কথা শুনবো না। আমি শুধু শুধু ওকে কোলে নিতে চাই।
একটা ভয়ালো ঝড় উঠল। আগুন উড়ে গিয়ে ছড়িয়ে পড়ল গাছের ডালে। একটা লম্বা ছায়া সে আগুন পেরিয়ে এগিয়ে আসছে। বুকে পচা শিশুর কাপড়, চোখ থেকে রক্ত পড়ছে, আর মুখে হাড়গোড় ভাঙা দাঁতের হাসি। চাপা বুড়ি। ভবেশ পাগলা ত্রিশূল হাতে দাঁড়িয়ে পড়লেন, চেঁচিয়ে উঠলেন।
তুই পিশাচ, তুই মা নস, তুই মানুষের আবেগে খেলেছিস। আজ তোর সময় ফুরিয়েছে।
ত্রিশূলটা ছুঁড়ে মারলেন সামনে। একটা বিকট শব্দ, বাতাসে ছিটকে গেল আগুন, কিন্তু ছায়াটা থেমে গেল না। সে ভবেশের দিকে এগিয়ে এলো। এক মুহূর্তে তার ত্রিশূল ছুটে এলো পিছন ফিরে, ভবেশের বুকে ঢুকে গেল। ভবেশ পাগলার মুখ দিয়ে রক্ত উঠে এলো। সে একটাই কথা বলল,
মা, তোর অভিশাপের রক্তে আমি সিক্ত, কিন্তু এবার তুই পরাজিত।
এই বলে ভবেশ পাগলা মারা গেল। সবকিছু নিস্তব্ধ। চাপা বুড়ি তার দিকে তাকিয়ে থাকলো, একটুও নড়ল না। তারপর আস্তে আস্তে চোখ বন্ধ করলো। মাটি কেঁপে উঠল। গাছটিতে আগুন ধরে গেল হঠাৎ, লাল আগুন, যে আগুনের ধোঁয়া নেই, শুধু একটা গন্ধ, পোড়া কাপড়, পচা ফুল আর শিশুর কান্না মিশ্র গন্ধ। ডাইনি উধাও হয়ে গেল। সকালবেলা দেখা গেল ভবেশের ত্রিশূলটা গাছের গায়ে ঠেকানো, গাছটা অর্ধেক পোড়া, আর তার ডালে ঝুলছে একটা ছেঁড়া শাড়ি লাল পাড়ে, আর গাছের নিচে একটি ছোট্ট শিশুর হাসি মুখ মাটির ভেতরে উকি দিচ্ছে। চাপাবুড়ির গাছ পুড়ে ছাই হয়েছে তিন দিন। ভবেশ পাগলার দেহ তার শিষ্যরাই সৎকার করে গেছে, কিন্তু তাদের একজনের গলা নাকি এখনো জ্বলে। আর একজন রাতে ঘুমোতে গেলে মেয়ের কান্না শুনতে পায়, যে মেয়ে তার নেই।
গ্রাম যেন ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। লোকজন হাঁটছে, বাজারে যাচ্ছে, সন্ধে নামছে আবার আগের মতো। কিন্তু কেউ মনে মনে জানে সবকিছু আগের মতো নয়। মল্লিকা গ্রামের এক শান্তশিষ্ট মেয়ে, ছোট থেকে নির্জনতা ভালোবাসে, খেলতো বনের ধারে। তার ঠাকুমা বলতেন,
চাপা ছিল আমার সমবয়সী, ওর কষ্ট কেউ বোঝেনি।
এই মল্লিকা একদিন বিকেলে জঙ্গল পথে হেঁটে যাচ্ছিল। তার মনে হচ্ছিল কারোর পায়ের শব্দ সে শুনছে। সে থেমে গেল। হঠাৎ একটি গাছের পেছন থেকে শীতল বাতাস এলো। এই বাতাসে কানে এলো একটা কণ্ঠস্বর।
তুই তো কখনো আমায় ভয় করিসনি মা, তুই কি আমার কথা শুনবি?
মল্লিকার শরীর ঠান্ডা হয়ে গেল, কিন্তু সে পালালো না। সে শুধু বলল,
তুমি চাইলে আমি নিশ্চয়ই শুনবো গো, কিন্তু তুমি যেন আর কাউকে কষ্ট দিও না।
একটা দমকা হাওয়া এসে তার চুল ওড়ালো। সামনে কোথাও কিছু নেই, কিন্তু বাতাসের গন্ধে ছিল একটা শুকনো শরীরের গন্ধ আর শিশুর কান্নার ছাপ। সেই রাতে মল্লিকার জানলার পাশে একটা ছায়া দাঁড়িয়ে। ছায়াটা কুচো, চুল উড়ছে বাতাসে, কিন্তু তার হাত ফাঁকা। সে শুধু তাকিয়ে আছে, তার চোখে জল। মল্লিকা আস্তে করে জানলার পাশে এসে দাঁড়ালো। দুজনেই মুখোমুখি। ডাইনি বলল না কিছু, মল্লিকাও না, কিন্তু দুজনেই বোঝে, তারা একে অপরের ব্যথা বোঝে। পরদিন সকালে জানলার পাশে পড়েছিল একটা লাল পাড়ের ছোট্ট শাড়ি আর একটা কাঠের পুতুল। কয়েক বছর পরে ঘোষপাড়া এখন তুলনামূলকভাবে শান্ত। সেই গাছটা আর নেই, কেউ আর ডাইনি নিয়ে মুখ খোলে না। নতুন প্রজন্ম জানেও না চাপা বুড়ি কে ছিল। শুধু সন্ধ্যাবেলায় যদি কেউ মন দিয়ে শোনে, তাহলে শোনা যায় ওই জঙ্গলের দিক থেকে একটা মায়ের গান ভেসে আসছে।
গ্রামের বয়স্ক লোকেরা বলে এটা বাতাসের খেলা, কিন্তু মল্লিকা জানে ওটা কোনো খেলনা নয়, ওটা এক ডাইনি মায়ের শান্ত আত্মা, যে আজও তার সন্তানের কোলে ফেরার আশায় রাতের আঁধারে ছায়ার মতো হেঁটে বেড়ায়। চাপাবুড়ি মারা যায়নি, সে শান্ত হয়েছে, কারণ কেউ একজন তাকে ভয় না পেয়ে বুঝেছিল ভয় সব শেষ নয়, ভয়ের পিছনেও থাকতে পারে একটা অসমাপ্ত মাতৃত্ব, এক বুক কান্না আর একা হয়ে যাওয়া আত্মা।
শুনছিলেন আজকের গল্প ঘুম পাড়ানি মাসি পিসি। গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও গল্প শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।